তো hello guys, welcome back to my Facebook page and my YouTube channel. আমার এই পার্সোনাল ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি গ্রামীণ পরিবেশ থেকে তুলে ধরবো বা একজন কৃষকের ছেলে সারাদিন কী কী করে সেটি আমি তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন। তো চলো, আমি প্রথমে জিম করব বা এক্সারসাইজ যাকে বলে।
রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস। সুবহানাল্লাহ বিহামদি। আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি, গুরুত্ব দেই না, কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর।
তো বন্ধুরা, আমাদের ফিটনেস অবশ্যই ধরে রাখতে হবে, কারণ আমাদের ফিটনেস সুন্দর না হলে আমাদের শরীরে কোনো মূল্য নেই। তো আমাদের ফিটনেস এবং স্মার্ট থাকার চেষ্টা করতে হবে। তো আমি বাইরে আসলাম দাঁত ঘষতে ঘষতে। তো বাইরে দেখি অনেক শীত, প্রচুর শীত, মানে কুয়াশা। এখন আটটা বাজে, তবুও কুয়াশা খালি কীরকম। তো গ্রামের মধ্যবিত্ত পরিবাররা বেশিরভাগ গরু ছাগলের উপরেই নির্ভরশীল। কৃষি জমি আর কয়জনের আছে? তো আমাদের দুইটা গাভী আছে। তো গাইস, গরিবের নাস্তা, গরিবের এই যে আর ছোলা বুট। ছোলা বুট আমাদের অনেক উপকার করে, এই জন্য আমি সকাল সকাল ছোলা বুট খাই। তো হ্যালো গাইস, তো আমার বিষয়ে কিছু কথা বলি। তো আমার নাম হচ্ছে আবু সাইদ। তো আমার বছর হচ্ছে সতেরো বছর বয়স। আর আমি দুই হাজার পঁচিশে এসএসসি বোর্ড পরীক্ষা দিব। তো আমি এখন পড়তে বসেছি। তো এখন সময় এখন বাজে তো এখন বাজে নয়টা নয়টা তিরিশ মিনিট, মানে সাড়ে নয়টা, কারণ আমি ঘুম থেকে উঠতে একটু দেরি করছি। তো আমার কোচিং হচ্ছে, তো আমাদের এখন স্কুল নেই, তো আমাদের কোচ আমার কোচিং হচ্ছে বারোটায়। তো নয়টা, সাড়ে নয়টা, নয়টা, দশটা, এগারোটা, আমি এগারোটা পর্যন্ত পড়ব। তো ব্লগটি দেখবেন অবশ্যই ফুল।
বন্ধন শক্তি, বন্ধন বন্ধনে আবদ্ধ একটি পরমাণুর সাথে আরেকটি পরমাণু যে আকর্ষণ শক্তির মাধ্যমে যুক্ত থাকে তাকে বন্ধন শক্তি বলে। সোডিয়াম ক্লোরাইড ও সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়নের মধ্যে। তো আমি অষ্টম অধ্যায়ের রাসায়নিক শক্তি থেকে বন্ধন শক্তি পড়লাম, কিভাবে একটি অণুর সাথে অন্য একটি অণু যুক্ত হয়ে বন্ধন তৈরি করে। তো সকাল সকাল আমি কিছু লিখলাম। তো আমার লেখা অনেকেই খারাপ, তো এই জন্য আমি সবসময় সকাল করেই লিখি, রাত্রে লেখালেখি কম করি, সকালে লিখি। তো আজকে দুই পৃষ্ঠা লিখলাম আর কি। এই বইগুলো সাইজ করতেছি এবং কোচিংয়ে যাওয়ার জন্য রেডি করতেছি। তো এখন বাজে দশটা চুয়ান্ন, মানে এগারোটার কাছাকাছি, চার চার মিনিট কম এগারোটা। তো গাইস গোসল করে নিলাম, কোচিংয়ে যাওয়ার জন্য এখন প্রস্তুত হব। চুলগুলা পুরাই পাগলার মতো। তো গাইস লুকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইস আমি এখন ভাত খাইতেছি। তো আমার আমাদের তরকারি লাফা শাক এবং পাতাকপির ভাজি। তো গাইস আমি এখন কোচিং যাচ্ছি। তো এখন বাজে এগারোটা পঞ্চাশ, তো মানে বারোটা বাজে গেছে। তো আমাদের বারোটায় ক্লাস বসে। তো আমি যাচ্ছি, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো দেখা হবে যাওয়ার পথে। তো গাইস তো আমি এখন রাস্তায়। তো আমার জাপানি হুন্ডা হচ্ছে এটা, মানে সাইকেল। তো ইচ্ছা ছিল একটা গিয়ার সাইকেল নেওয়ার, তো বাবাকে বলছিলাম, তো বাবা নিয়ে দেয় দিতে পারেনি, কারণ টাকার অনেক প্রবলেম এই জন্য, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে। তো আমি এখন কোচিংয়ে যাচ্ছি। আমার বাসা থেকে আমার কোচিং এক কিলোর মতো, তো এক কিলো আমাকে যাইতে হবে। যাইতে সময় লাগে হাইস দশ মিনিট, দশ জোরে যাইলে পাঁচ মিনিট। তো চলো যাওয়া যাক আমার কোচিংয়ে। আমার কোচিংয়ের সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আমি সেখানে টু থেকে পড়তাম, টু থেকে।
তো এটাই আমাদের কোচিং, দেখতে পাইতেছেন। তো এখানে আমি টু থেকে পড়তাম। তো অনেক এই মাটির সঙ্গে আমার পরিচিত হয়ে গেছে। রে এত পড়ালেখা লাগে ব্যস্ত হলে হলো বে। ইয়ে ইয়ে রে হ্যাঁ এলা বেলা পিকচার তুলবে না রে। তোমাকে ভিডিও ভাইরাল করে দিবা। হ্যাঁ তো গাইস, হ্যালো গাইস, তো গাইস ইমা ভাইটা ভাইরাল করে দেন, তো ভাইরাল করে দেন। আই যে নাক থেকে ব্রিডাক ভাইরাল করে দেন, আর ইয়া বেশি আসে এক বেশি ভাইরাল করবেন। আর আর এটা এটা তো আর এক মানে এক যদি আরো পটমা চান তাহলে কমেন্ট কহেন। ইলাক ইলাক যদি খালি পটমা চান তো কমেন্ট কয়ে যান, রাস্তা না ভয় পালাইয়া। তো গাইস তোমাক কি কই না তে ইলা নাম্বার লা করলে আমার মুঠিন চাই, তোমার খালি মোক খালি কমেন্ট কইবেন, মুই তোমাক নাম্বার লা দিয়ে দিম, বুঝালেন? তো আমাদের কোচিং এর নাম কালেক্টর ক্রে কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ। তো এখন আমি বাসায় যাইতেছি, তো দেখা হবে বাসায়। ক্রে তো গাইস ভাত টাত খাওয়ার পর আমি বেরিয়ে পড়লাম আমাদের ভুঁইয়ের এদিকে। তো এখন বাজে এখন বাজে পাঁচটা। তো আমি দেখতে আসলাম আমাদের মানে কেলা গাছগুলো কীরকম বড় হয়েছে। কে না দেব, কি অবস্থা রে?
অবস্থা ভালো।
অবস্থা ভালো না? দিনে দিন শোয়া যায়।
হ্যাঁ, বডিটা তোর তো বডিটা সেই মোটা হচ্ছে।
হ্যাঁ বডি মোটা হচ্ছে। কি করছি রে? কয় কেজি সিস্তে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। ভালোই তো। হ্যাঁ ব্যায়াম দিবা, ব্যায়াম এক্সারসাইজ করবো হবে প্রতিদিন, তাহলে হবে। গাছ কলার গাছলা কিরকম হইয়া কমেন্টটা তো অবশ্যই কমে যাবেন। কলা এবার কমলা তো ইয়া ইয়া তো লাগাই আনি, ওই কি জানি কয় আমরুল ভাইয়া তো লাগাই আনি। পেঁয়াজের গাছ, পেঁয়াজের গাছ।
তো গাইস আপনারা যদি আমাদের সাথে ফ্রি ফায়ার খেলতে যান আমাদের টিমের সাথে, এই যে আমাদের টিম পুরাই <clears throat> উড়াধুরা টিম, কি তোমাদের সঙ্গে খেলতে চাই?
হ্যাঁ খেলেগা কাস্টম
ওয়ান ভার্সেস ওয়ান না squad?
one v four.
One v four. Oh my god, পুরাই আগুন প্লেয়ার ব্রো। আপনারা যদি কেউ খেলতে চান তো অবশ্যই <coughs> দিয়ে পাঠাবেন।
ইউআইডি।
তো বাসায় কিছুক্ষণ নেট চালাই আমি, ঘন্টা দুয়েকের মতো। তো বাসায় আমি রাউটার বসাইছি এই জন্য।
জান জানো সামনে কি আসতে চলতেছে?
থাক, তোমার বলা লাগবো না, আমি বলতাছি। Rose day, propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day, Valentine's day. আর বিয়ের পরে টাকা দে, সাবান দে, গয়না দে, কাপড় দে, মেকআপ দে, কসমেটিক দে, আর নাইলে আমার ছেড়ে দে। আমার এত কিছু দরকার নাই বোন, তুই আমার এখনই ছেড়ে দে যা।
হ্যাঁ।
বর্তমান trending trending TikTok.
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই বলি মোর পাকে ননি। ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই।
Trending sound trending.
এই তোরা তো মানুষ হলি না রে। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারি না, গোটে দিন মিশা জগি দিল নাই কেড়ে কথা।
তো গাইস আমি এখন পড়তে বসেছি, তো পড়া কমপ্লিট করতে হবে, না হলে বুঝতে পারতেছেন সামনে পরীক্ষা। তো আমি দুই ঘন্টা পড়াশোনা করব, দুই ঘন্টা এবং এক ঘন্টা লিখব। তো তিন ঘন্টা রাতে এবং তিন ঘন্টা সকালে পড়াশোনা করলেই যথেষ্ট আমার পক্ষে।
তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে থাকবেন। আর আমি ফানি কন্টেন্ট, ফানি ভিডিও ছাড়ি। তো আমি এখন ঘুমাবো। তো এখন বাজে এখন বাজে এগারোটা পাঁচ, তো ঘুমাইতে হবে। তো আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। তো সবাইকে গুড নাইট।